আজকের ব্লগে থাকছে ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে অল্প সময়ে কিভাবে একটি সহজ নাস্তা বানিয়ে ফেলা যায়। প্রথমে একটি বাটিতে এক কাপ ডাল বাটা, কুচি করা শাক, মরিচ পেঁয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, অল্প করে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। তারপর একটি ডিম ভেঙে নিয়েছি, ডিমটা আমার পুরোটা লাগেনি, বেশি অর্ধেক দিয়েছিলাম। এরপরে দিচ্ছি কর্নফ্লাওয়ার অল্প পরিমাণে। তারপর সব একসাথে ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে চুলায় একটি ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এরপর অল্প অল্প করে তেলের ভিতর দেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থাকবে। কিছুক্ষণ পর সবগুলো আস্তে আস্তে করে এক এক করে উল্টে দিব। দুই পাশ সমানভাবে ভেজে নেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি একটা প্লেট নিয়ে তার উপরে টিস্যু পেপার দিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে রাখবেন। এরপর আমি এক এক করে বড়াগুলো নামিয়ে নেব আস্তে আস্তে করে। সবগুলোর কালার একই রকমই হয়েছে মনে হচ্ছে। সবগুলো ওঠানো হয়ে গেলে এখানে আমি কিছুটা শসা, টমেটো দিয়ে সাজিয়ে নিচ্ছি খুব সাধারণভাবে। সস দিয়ে খেতেও এটা ভালো লাগে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আশা করছি সবার ভালো লাগবে। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।